Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলির হারিট শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থীর সঙ্ঘের শারদ উৎসবে ভক্তদের মেলবন্ধনে চাঁদের হাট। এই আশ্রম ধীরে ধীরে গড়ে উঠছে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায়। বেলুড় রামকৃষ্ণ মঠ মিশনের নীতি আদর্শে পরিচালিত এই আশ্রম। এই আশ্রমে রয়েছে একটি স্কুল, একটি সাধনালয় ও মেয়েদের প্রশিক্ষণ কেন্দ্র। এই আশ্রমে সাধারণ মানুষ ও হুগলির দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সামিল হন এখানকার শারদ উৎসবে। কীভাবে এই আশ্রম হুগলির প্রান্তিক অঞ্চলের মানুষদের সহায়ক কেন্দ্র হয়ে উঠেছে সেই বিষয়ে বললেন এই আশ্রমের অন্যতম শীর্ষকর্তা বঙ্কিমচন্দ্র দে ও আনন্দ ঘোষ মহাশয়।
তা হচ্ছে যে আমরা যখন প্রথম এই হারিট শ্রী শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘ, তার আগে শুধু নাম ছিল শ্রী শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘ। পুইনান বলে একটা গ্রাম আছে, ওই পুইনান গ্রামে একটা বাড়িতে ওগুলো হতো। পরবর্তী খেলে পরবর্তী ক্ষেত্রে আমরা হারিটে একজন ঠাকুরকে খুব ভালোবাসেন, এবারে ঠাকুরমা স্বামীজির ভক্ত, তাঁরা সেই পরিবার এই জায়গাটা দান করে। এই জায়গাটা দান করার পর আমরা দু হাজার এক সাল থেকে এখানে একটা ঠাকুর একটা প্রতিষ্ঠান, একটা আস্তানা, ঠাকুরের থাকার একটা জায়গা, মানে যেখানে ভক্তরা আসবে, প্রাণ জুড়াবে, হ্যাঁ সব ভক্তরা আসবে, ওখানে একটা তার সম্মেলন হবে, প্রাণ জুড়াবে, ঠান্ডা হবে মন প্রাণ অন্তর। তো এরকম করলাম, করার চেষ্টা করলাম। দু হাজার তিন চার সালে চালু হলো এবং সঙ্গে সঙ্গে ভোলানাথ ধলে বলেছিলেন একজন, ভোলানাথ ধলে প্রথম দিকে যারা করেছেন বঙ্কিমচন্দ্র দে, আমাদের সঙ্গের প্রাণপুরুষ বঙ্কিমচন্দ্র দে, তারপরে ভোলানাথ ধলে, তারপরে নারায়ণচন্দ্র ঘোষ, বিজয় ঘোষ, এরকম বেশ কিছু মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের আর্থিক সহযোগিতা, কায়িক শ্রম, তারপর বিভিন্ন গ্রামে গ্রামে ঘোরা, ঘুরে ঘুরে ভক্তদের সঙ্গে মিলিত হওয়া, তাদেরকে এই জায়গায় আনার চেষ্টা করা, একটা সম্মিলিত প্রয়াস। সবাই একসঙ্গে। প্রথমে ওইখানে একটা মন্দির, না মন্দির বলবো না আমরা, মন্দিরের কনস্ট্রাকশনটা ছিল না, একটা ঘর, ঘর তুমি দেখেছেন তো, সেই ঘরে ঠাকুরমা স্বামীজির ফটো বসানো হলো। বসানোর পর
আমি এটা চলে যাচ্ছি, করতে পারবো না।
তারপর আস্তে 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 আমাদের বত্রিশটা পাঠচক্র আছে বিভিন্ন গ্রামে, বিভিন্ন গ্রামে বিভিন্ন দিনে সন্ধ্যাবেলা পাঠচক্রগুলো চলে। বর্তমানে অবশ্য বত্রিশটা নেই, একটু কমে গেছে। তো তারা ওই ঠাকুরমা স্বামীজির পাঠ আলোচনা ইত্যাদি ইত্যাদি করে, ওই ঠাকুরের ভাব প্রচার প্রসার চেষ্টা করে। এইভাবে আমরা এগিয়ে চলেছি। আর আমাদের স্কুল আছে বিবেকানন্দ বিদ্যাভবন, তাতে ছাত্রছাত্রীর সংখ্যা ছশো পনেরো জন বর্তমানে।
এখন
তারপরে তারপরে আমাদের সেলাই প্রশিক্ষণ, মহিলাদের মায়েদের সেলাই শেখানো হয়।
মহিলাদের
সেখানে এমন উদাহরণ আছে, কোনো একজন মা তিনি মানুষের বাড়িতে মুড়ি ভেজে খেতেন। তাকে একবার আমরা জিজ্ঞেস করেছিলাম এখান থেকে সেলাই শেখার পর এখন কেমন আছেন, সেলাই শিখে কোনো উপকার হয়েছে? তখন উনি বললেন যে বাবা, এখন আমি কাপড়ের ফাটাফুটি সেরে দুশো টাকা রোজগার করছি পার ডে। এটা শুনেও আনন্দ হয়। তারপরে আমাদের অ্যালোপ্যাথি চিকিৎসা প্রত্যেক শনিবারে মানে দাতব্য চিকিৎসার ব্যবস্থা, ওষুধ দিয়ে দেওয়া হয়। বিভিন্ন জায়গা থেকে ওষুধ টষুধ তারা দান টান করেন
মাত্র কুড়ি টাকা।
কুড়ি টাকা নিয়ে, তাও কেউ কেউ দিতে পারেন না, তাদের কাছ থেকে পয়সা নেওয়া হয় না, সবাই তো দিতে পারেন না। দশ টাকা করে আগে নেওয়া হতো, তারও আগে পাঁচ টাকা নেওয়া হতো, এখন কুড়ি টাকা করে বলা হয়েছে, সবাই দিতে পারেন না।
মহাকাল
আর ওষুধ আমরা বিভিন্ন ওই বললাম শুভবুদ্ধি সম্পন্ন মানে মানবপ্রেমী, ঈশ্বরপ্রেমী যদি নাও বলি আমরা, মানবপ্রেমী মানুষ তো আছেন, ডাক্তারবাবু আছেন, তারা ওষুধ টষুধ দেন। তারপরে এখানকার স্থানীয় একজন আছেন গৌতম ঘোষ বলে একটি ছেলে, তিনি বর্তমানে আমেরিকায় থাকেন। তিনি প্রত্যেক মাসেই প্রায় বেশ কিছু টাকা যখন যখন দেয় ওষুধ দেন। আবার আমাদের ওই যে বিভিন্ন নন ফর্মাল এডুকেশান, প্রথা বহির্ভূত শিক্ষা, সেটা চলে।
হুম
সেন্টার হয়, অন্য প্রতিষ্ঠানটা আসে,
তারপরে আদিবাসীদের নিয়ে মানে তাদের নৈতিক চরিত্র গঠন, মূল্যবোধ গঠন এ ব্যাপারে আমরা যত্ন নিই। আমরা আমাদেরও যাতে নৈতিক চরিত্র তৈরি হয়, সঠিক পথে আমরা থাকতে পারি, আমরা নিজেদেরকেও সংশোধন করার চেষ্টা করছি।
সঠিক পথে থাকতে পারে।
একজন মহারাজ আছেন স্বামী বাসুদেবানন্দ, আর
মারা গেছে। হুম
বছর
তারপরে আমাদের এখান থেকে আপনার যে বিভিন্ন ধর্মীয় পুস্তক, বেদান্ত সাহিত্য, এগুলো বিক্রয়েরও ব্যবস্থা আছে সুলভ মূল্যে। আমরা উদ্বোধন পত্রিকা বিভিন্ন ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
গ্রাহক ভক্তি কেন্দ্র,
গ্রাহক ভুক্তি কেন্দ্র এটা, মানে ওই উদ্বোধন পত্রিকা। বর্তমানে প্রায় সাড়ে তিনশো মতো গ্রাহক আছেন, সংগ্রহ করেন।
গ্রাহক এখান থেকেই পত্রিকা সংগ্রহ করেন।
আমরা দিয়েও আসি বাড়ি বাড়ি, এবং এইভাবে চলছে। আবার নিয়মিত আমরা চক্ষু পরীক্ষা শিবির হয়, রক্তদান শিবির হয়, নিয়মিত হয়।
রক্তদান তো অনেক দিন ধরে এবং প্রচুর ওই বইয়েতে পাবেন তারা কোন কি গ্রুপ।
হ্যাঁ
গ্রামের লোকেরা সবসময় সাহায্যে এগিয়ে আসেন।
হ্যাঁ আসেন। আসলে গ্রামের সহযোগিতা না পেলে হতো না তো, কোনোদিনই হতো গ্রামের সহযোগিতা না পেলে যে গ্রামে।
আশ্রমের সাথে যুক্ত হলেন কীভাবে, এত বড় কর্মকাণ্ড করলো, সেই ব্যাপারটা একটু বলুন আমাকে।
আমি আসতাম প্রায় কুড়ি বছর আগে থেকে, কুড়ি বছর
একটু এগিয়ে নিন, ওই ওইখানটা বসুন,
কুড়ি বছর আগে থেকে আসতাম। তখন রোজ আসতাম, রোজ যেতাম। তারপরে দেখলাম এতে তো খুব কষ্ট হচ্ছে, টাকা পয়সা খরচ হচ্ছে বেশি, বাড়ির লোক বিরক্ত, তুমি এখানে থেকে যাও। সেই থেকেই আমি এখানে আছি, দীর্ঘদিন আছি। সঙ্ঘকে ভালোবাসি, ঠাকুর মা স্বামীজিকে যেমন ভালোবাসি, ঠাকুর মা স্বামীজিকে যেমন ভালোবাসি, সকলকে যেমন ভালোবাসি, তেমনি আপনাদের সকলকে ভালোবাসি। আমার গ্রাম তোমারই গ্রাম থেকে জায়গাটা ঠিক করা হয়েছে।
অনিয়মিত খাওয়া বলি তোমরা খেয়ে নেবে, বস খেতে খেতে আমরা পুজোর ডিউটি আছে, আমাদের অসুবিধা এটা কমপ্লিট করে না আমরা খেতে পারবো।
একজন দান করলেন বলেছেন পঞ্চাশ লক্ষ টাকা। টাকা দিয়ে আরও উনি দিলে আরও ওইরকম আরও অনেকে দান করতে পারবে। এবং সারদা মঠ সারদা
ভোকেশনাল ট্রেনিং বলতে মেয়েদের জন্য সেলাই আছে, আর কি আছে?
মেয়েদের জন্য আছে, জাতি ধর্ম নির্বিশেষে সেলাই শেখানো হয়। এখানে শুধু হিন্দু নয়, অধিকাংশই মুসলমান। এবং
দুয়ের লাইন এটা একুশশো ছিয়াত্তর, এটা একুশশো একান্ন, সব এখানে নরেন্দ্রানন্দ গৃহ।
বসুন না, সাবাস।
এখানকার থেকে মানে প্রচুর সব স্বনির্ভর, এই যে বড় বড় ব্র্যান্ডেড পোশাক দেখেন সব এরা বানায়।
হুম,
হ্যাঁ।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে।
যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময় থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে, একদম।
একদম সুস্থ। মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। মানে আগে একটা জিনিস, ফার্স্ট কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? ঠিক আমি আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সামনে বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।